যারা যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন।
লে লে খান, লে লে খান, চোদ্দ বার করে লে খান, আনলিমিটেড খিচুড়ি।
এবং যারা নতুন জয়েন যুক্ত হচ্ছেন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বারো হাজার সবজি দিয়া, চার হাজার ডাইল দিয়া, গরু গোস্ত দুই পিস দিয়া একশো টিয়া, আন্ডা দিয়া ষাট টিয়া, ডিম দিয়া ষাট টিয়া, ওটা খিচুড়ি।
এই যে আমাদের মিজান ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনি গোস্ত কয় পিস চুরি করছিলেন?
ভাই আপনি একজন ইউটিউবার হয়ে আবার আমার আপনার না ভাই, এটা কিন্তু হয় না ভাই। আপনি এটা কি করলেন ভাই? আমি চুরি করেছি ভাই? আমি চোর ভাই? আপনার মনে হয় আমি চোর ভাই?
কোন দিন চোর না?
আমি চোর?
চোর না? চোর না?
হ্যাঁ,
এই চোর না? এই মিজান ভাই চোর না? নোয়াখালী চোর।
এটা চোর, এটা চুরি।
এই যে চুরি করে খাইতেছে।
আমি আমি শিক্ষামূলক ভিডিও বানাইছি, এটা চুরি করে
বন্ধুরা, আপনারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন এরকম ভিডিও এবং লাইভে আপনারা যুক্ত হতে পারবেন। এবং ভবিষ্যতে আমার এই চ্যানেল থেকে আমি অনেক লাইভ করব ভাইরাল ভাইরাল এলাকায়, আপনারা সবাই যুক্ত হবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ধৈর্য ধরে লাইভটি দেখবেন।
উনার কথা কান দিতে ভাই, উনার কথা কান দিয়ে না।
দেখেন কেমনে খায়।
এটা আবার কোন জেলার? মিজান ভাই কি খবর?
ভালো ভাইয়া।
যান যান।
খিচুড়ি খান। পুরা পাগল হয়ে গেছে না সেই জন গো, ওই যে চশমা পরে মিজান ভাই। না ভালো লাগলো মিজান ভাই, অনেকদিন পর মজা করলাম।
লে লে খান, লে লে খান, চোদ্দ বার করে লে খান, আনলিমিটেড খিচুড়ি। বারো হাজার সবজি দিয়া, চার হাজার ডাইল দিয়া, গরু গোস্ত দুই পিস দিয়া একশো টিয়া, আন্ডা দিয়া ষাট টিয়া, ডিম দিয়া ষাট টিয়া, ওটা খিচুড়ি পঞ্চাশ টিয়া। চোদ্দ বার করে লে খাবেন, না নাই নষ্ট করলে ডবল জরিমানা। আমার নতুন ঠিকানা নতুন রাস্তার মাথায়, Taltala bus stand, metro rail তিনশো সাতচল্লিশ, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ। লোকমান করে হানিতে চাষায় ফেলে টানেন, নাজমুলে বয়ে থাক।
বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি আমি। এবং যারা নতুন আছেন তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
খিচুড়ি খাইয়া দেন।
যাবো
করেন ভাই, এটা খাইবেন ভিডিও করেন, হরে লাইভে দিয়ে
আরে ভাই আমি ভিডিও, বন্ধুরা মিজান ভাই আগে খাবার দিয়ে দিছে, আগে মিজান ভাই খাবার দিয়ে দিছে।
মাংস মুরগি আর মাছ নাকি
মনে আছে ভাই, ওই যে মাংস নিয়ে বইসা আপনি ছিলেন, ওই তো কেউ কোনো চুরি করবার ছিল না। আপনার ইয়া ভিডিও গুলো না, তখন যে কি যেন না চৌত্রিশ চৌত্রিশ ভিডিও দেখে আমি আসছিলাম, আপনি বসে বসে করতেছিলেন, কেউ নাই তখন, কোনো পাবলিক ছিল না। আপনি অনেক কষ্ট করলেন, আপনি গেলেন আমার মাংস না কি যেন আনতে, আমার মাইক্রোফোন লয়ে চলে গেছিলেন। দেন ওই যে এরপরেই তো শুরু হইলো আপনার ওখানে ওই রাস্তাতে পাইলে নিয়ে রান্না করতে, আর সেখান থেকে আল্লাহ কোথায় নিয়ে আসছে আল্লাহ। তো আমার কাছে সবচেয়ে মজা লাগে জানেন, আমি ওই ভিডিও গুলো দেখি, আমার তো র ফুটেজ গুলো সব আছে। আর কি মিজান ভাই কোথায় আছে, আল্লাহ কোথায় নিয়ে আসছে, আমরা তখন চিনছি না।
এই দোকানে নাই কোনো মেসিয়ার, নাই কোনো ক্যাশিয়ার, নাই কোনো ম্যানেজার। খুব সুন্দর করে সাজাইয়া ভিডিওটা বানাইছে।
সাধারণ এটা বাস্তবে আছিল
মানে সুন্দর
কোনো সাধারণ নাই, সব
সুন্দর করে গোছায় কথার ভয়েস গুলো দিছিল।
না সে তো তারা তো চলতি ভিডিও বানায় হলো ইনফরমেটিভ।
ইনফরমেটিভ।
হ্যাঁ, দেন আমি ওটা দেখে আমি আসছিলাম, আমার এলাকা থাকে কি কয় যাই, পরে দেখি মিজান ভাই একা একা বসে বসে খালি এদিক যায় দৌড়ায় ওদিক দৌড়ায়, কেউ নাই আর দোকানে।
যাই একাই হ্যাঁ
এখন ভিডিও করে নিয়ে যায়। মিজান ভাই চেতে গেছিল একদিন, এমন প্রশ্ন করছি মনে হয় চেতে গেছে গা, পাগলের মতো হয়ে গেছে। আমি তো আবার আমি তো আবার ওনারে প্রশ্ন করি একটু অন্যরকম ভাবে।
ফিল গরম ছিল ভাই।
আজকে যেমন জানি তো মিজান ভাই কেমন প্রশ্ন করতে হবে।
না এখন এখন আর রেডি করেন না, এখন নেগেটিভ প্রশ্ন করলে ওদিনকে আমি কই
মিজান ভাই যাওয়ার জন্য মিজান ভাই মিজান ভাই মিজান ভাই শুনেন, মিজান ভাই ওই যে একদিন উনি একদিন
মিজান ভাইয়ের ভাতের হোটেলে খিচুড়ির হোটেল।
ও এখান থেকে উঠালাম হোটেল না তাই এখান থেকে
বদনাম করতেছে মিজান ভাই, আমি কাছে কি ভাই আর ওই হ্যাঁ হ্যাঁ নামে বদনাম করতেছে, নাম কি মিজান ভাই আপনার নামে বদনাম করতেছে ডবল ডবল এই বুঝতে গেছি সেইটা, অথচ হ্যারে সেভ করার লেগে আমি কইছি এই গেছে সেইটা,
আরে হেসুমকা না তাই আছিল আর আরেকটা বলছিল যে ওই যে খাবার টাবার নেওয়ার লাগে ভাই, এর লাগে ভালো একটা হ্যাঁ কলা পাতা
আগে।
সে বুঝে নাই, ডিরেক্ট মনে করছে যে আমি বুঝি হ্যারে
হ্যাঁ অনেক
মানে কলা পাতা দিলে চলবো নাকি?
হ্যাঁ বুঝতো না, এ হচ্ছে না এ হচ্ছে না বুঝেছে কন্টেন্ট ক্রিয়েটর তোমাদের ভিডিও
আচ্ছা ঠিক আছে। এই ভাই লাইভ চলতেছে।
ফানি ভিডিও আমি আগে করছিলাম, এখন না ছেড়ে দিচ্ছি, এখন ভয়ে ছেড়ে দিচ্ছি। আগে ফানি ভিডিও করলে কিছু হতো না, কিন্তু ইদানিং যেভাবে গরম হয়েছিল, আপনাদের প্রশ্ন করলে গরম হয়ে যেত নেগেটিভ প্রশ্ন করলে, তখন থেকে ফানি ভিডিও বন্ধ করে দিচ্ছি।
খালি করতেছে আপনারা যে ধরেন দিল না, ওই ধরে নিয়ে পরের দিন আবার আমি আসছিলাম, আপনি ওই দিন পরের দিন আসছিলেন
ওরা আর আসে না এখানটা, এখানে কান্না
আসছিলেন। ওই যে আরেকদিন আপনার ই করলো না, ওই যে আপনি এসে এক জনাটরে দলের না মনে আছে?
ও
হ্যাঁ, আপনি যে জনাটর হলুদ মরিচ তো বহুত আগে, এই যে না সরি রিসেন্ট, এগুলো আমরা অনেক বহুত আগের কথা গল্প করতেছি।
এটা হলো হলুদ মরিচ পরশু দিন,
এটা হলো ওরা যেদিন আপনি দাবো দিলেন না, ওরা একদিন এসে আপনার জড়ায় জড়ায় মাপ টাপ চাইলো না, ভাই কিছু মনে করেন না,
আজ থেকে আরো পাঁচ মাস আগে
এদিনও তাই
মনে আছে আপনার? ওই যে দীপন, ওরা আমরা একসাথে সকাল ঘুরে আসছিলাম
ফরকান বিডি সহ।
ওই ওই সময়
ওই সময় তো ওরা না মিলে দিত না, আমি আজ এই পর্যন্ত আইতে পারতাম না, তাই না?
আমি কিন্তু ছিলাম। আমি আমি আজকে দুই মাস পর আসছি, দুই মাস।
ওই থেকে ওরা ওরা আমার ফোন বিডি ভাই নিজে ফোন দিয়ে কইছে তুমি যেন সাথে কথা হয়েছে এটা মিলে দিলে তুমি আইছো না। আমি না ভাই আমি যাবো না, আমার না আইলে তোমার কপাল তুমি, আমার কইছে তোমার কপাল তুমি খাইবে না আইলে।
ওখানে
আপনার ভিডিওর মধ্যে আপনার কথাও কইছিল, হ্যাঁ আমার ভিডিও ইন্টারভিউ যখন নিছি তখন আপনার কথা কইছিল। বললাম যে একজনের লাড়ি নিয়ে যেতে দামও দিলেন, কি যে মজা, মানে খুবই ইন্টারেস্টিং।
কঠিন একটা ছিল, সবার ভিডিও ভাইরাল হয়েছিল, সবার ভিডিও তখন ট্রেন্ডিং ও ছিল প্রচুর।
হ্যাঁ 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 খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ আমরা তো ওই সময় থেকে ভিডিও করি না মিজান ভাই। যাও এখন আসলাম আজকে মিজান ভাই, ভাই আপনি তো কি কইছিলেন ভাই, জব করি তো সব দিয়ে হয় না,
আর বিটা আর ঠিক আছে আচ্ছা ঠিক আছে, কপিরাইট দিয়ে
এই মাত্র
জি জি এই যে
আপনারা তো ভুল করেন, আপনারা যে ভিডিও করেন না সবাই, আপনারা যে এখন ভিডিও করেন না সবাই, যার যেখানে আমি কিন্তু শুট পাই না কখন, কেন নেই নাই, আমার রাইট ম্যানেজার আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি
এমন ধরেন আমরা সবাই ভিডিও করলাম, এমন ধরেন আমি প্রশ্ন করছি না, আপনি যতই আলাদা ফ্রেমে থাকেন না কেন, আমি ভিডিও আপলোড করার পর আপনারা যেই প্রোডাক্ট ভিডিও দিবেন না, কোনো না কোনো অংশে আমি পাবো কপিরাইট, তখন ইচ্ছা করলে আপনাকে ক্লেম দিতে পারবো। তো এর লেগে আমি
তবে রাইট ম্যানেজার ঢুকে না, কিন্তু অনেকে নিয়ে ভিডিও দিতে
একটা হয় আছে না যে
মাহমুদ ভাই,
না না ওই যে সাহসী কণ্ঠস্বরে
মিলন ভাই
মিলন ভাইয়ের সাথে একদিন জহির সাহেবকে নিয়ে ভিডিও করতে গেছিলাম, তখন আমি আমার ভিডিও এরকম আসছিল, পরে আমি ডিলিট করে দিই।
লন লন যেতে লয়ে গাইতারেন না নাই।
কপিরাইট থাকলে আপনি ওই ভিডিওগুলো খুব সেন্সিটিভ, এই জন্য আমি সবার সাথে ভিডিও করি না কিন্তু দাঁড়ায় আছেন আমি আমি জানি মিলন ভাইয়ের সাথে একজন আছে ভাই, এর লেগে আমি শুট নেই নাই।
দেখলাম তো সেটাই
আমি আমি কখনো মিলন ভাইয়ের সাথে কখনো শুট করি না।
বলছে মিলন ভাই এমনি যারা যারা নেয় না ওগুলো কপিরাইট দেয় না, ও
এ মিয়া দেখ,
দেয় না দেয় না, কিন্তু কাহিনী হবে আপনাকে একটা মেসেজ দিবে,
রাইট ম্যানেজার
লাইভ লাইভ কি কপিরাইট করতে পারবো
আপনি তখন মনিটাইজেশন থাকবে না, তা আপনি ভিডিও লাভ কি, ইনকাম আসবে, তখন তো আপনি তো উঠাই ভিডিওটা দেবেন, আর
এটাই তো এটাই
ভাই?
রিচও পারবো না
লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, চোদ্দ বার করে লয়ে খান, আনলিমিটেড
লাইভ করলে কি কপিরাইট দিতে পারে কেউ?
ওই ভিডিও ছাড়ছে
খিচুড়ি, বারো হাজার
দিতে পারে।
লাইভেও?
সবজি দিয়া, চার হাজার ডাইল দিয়া, গরু গোস্ত দুই পিস দিয়া একশো টিয়া, আন্ডা দিয়া ষাট টিয়া, ডিম দিয়া ষাট টিয়া, হুদা খিচুড়ি পঞ্চাশ টিয়া।
আলামিন ভাই লোক দেখা করতে গেছিলাম না, তার তার
চোদ্দ বার করে লয়ে খাবেন না নাই, নষ্ট করলে ডবল জরিমানা।
কোন আলামিন ভাই?
আমরা নতুন ঠিকানা, নতুন রাস্তার মাথায়,
অনেক কন্টেন্ট ক্রিয়েটর
আচ্ছা আচ্ছা,
Taltala bus stand, metro rail তিনশো সাতচল্লিশ, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ। লোকমান করে হানিতে পাতা ফেলে টানেন, নাজমুলে বয়া থাক, নাজমুলে বয়া থাক। লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, চোদ্দ বার করে লয়ে খান, আনলিমিটেড
আপনার বাড়ি কই? থাকেন কোথায়?
থাকি শ্যামলিতে
খিচুড়ি, বারো হাজার সবজি দিয়া, চার হাজার ডাইল দিয়া, গরু গোস্ত দুই পিস দিয়া একশো টিয়া, আন্ডা দিয়া ষাট টিয়া, ডিম দিয়া ষাট টিয়া, হুদা
একটা জিনিস দেখলাম মিজান ভাই মানে সৎ মানুষ দেখে, উনি
ডাউনলোড করে হেঁটে পেজে
খিচুড়ি পঞ্চাশ টিয়া।
অনলি সৎ মানুষ দেখে উনি এখনো টিকে আছে, সমান তালে এখনো আছে।
চোদ্দ বার করে লইয়া খাইবেন না নাই, নষ্ট করলে ডবল জরিমানা।
যেমন আরেকটা আছে জাকির, আরেকটা আছে জাকির, যেমন জাকির কিন্তু কখনোই নামতেছে না, একটা লেভেলে থাকে।
আমরা নতুন ঠিকানা, নতুন রাস্তার মাথায়, Taltala bus stand, metro rail তিনশো সাতচল্লিশ, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ।
যখন একটা মানুষ সৎ থাকবে তাকে আল্লাহ সবসময় একটা জায়গা রাখবে, কাউকে কেউ কখনো নামাইতে পারবে না।
লোকমান করে হানিতে পাতা ফেলে টানেন, নাজমুলে বয়া থাক,
নামাইতে পারবেন এই
তার অহংকার বেড়ে যাবে।
নাজমুলে বয়া থাক। লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, চোদ্দ বার করে লয়ে খান, আনলিমিটেড খিচুড়ি, বারো হাজার সবজি দিয়া, চার হাজার ডাইল দিয়া, গরু গোস্ত দুই পিস দিয়া একশো টিয়া,
ওকে থাকেন।
তবে রাইট ম্যানেজার
আন্ডা দিয়া ষাট টিয়া, ডিম দিয়া ষাট টিয়া, হুদা খিচুড়ি পঞ্চাশ টিয়া। চোদ্দ বার করে লয়ে খাবেন না নাই, নষ্ট করলে ডবল জরিমানা। আমরা নতুন ঠিকানা, নতুন রাস্তার মাথায়, Taltala bus stand, metro rail তিনশো সাতচল্লিশ, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ। লোকমান করে হানিতে পাতা ফেলে টানেন, নাজমুলে বয়া থাক, নাজমুলে বয়া থাক।
তাজমুলে বয়া থাক, তাজমুল কি দিবি না?
এই এটা কার? এই কি দিছো তুই? কি দিছো? না, একটা কাগজ খেয়েছি আমার আমার ভিডিও আমার না আমার দশ টাকা নিয়ে কি হয়েছে কি হয়েছে আমার কয় টাকা লাগবে
গরম আছে।
যেমন নাম তেমন ভিডিও।
হাতের মালার সব, মিজান ভাই ডাইন হাত বাম হাত সব কিছু।
বন্ধুরা, যারা লাইনে আছেন এখন লাইভে যুক্ত আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
লে লে খান, লে লে খান, চোদ্দ বার করে লে খান, আনলিমিটেড খিচুড়ি, বারো হাজার সবজি দিয়া, চার হাজার ডাইল দিয়া, গরু গোস্ত দুই পিস দিয়া একশো টিয়া, আন্ডা দিয়া ষাট টিয়া, ডিম দিয়া ষাট টিয়া, হুদা খিচুড়ি পঞ্চাশ টিয়া। চোদ্দ বার করে লয়া খাইবেন, না নাই নষ্ট করলে ডবল জরিমানা। আমরা নতুন ঠিকানা, নতুন রাস্তার মাথায়, Taltala bus stand, metro rail তিনশো সাতচল্লিশ, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ।
এটা বন্ধ করেন তো, এটা বন্ধ করেন।
লোকমান করে হানিতে চাষায় ফেলে টানেন, নাজমুলে বয়ে থাক, নাজমুলে বয়ে থাক।
সামনে যান, সামনে যান, আরো সামনে যান, উপরে ওঠেন।
বলছেন
কি ভিডিও করে
মিজান ভাই, ডিমের রেসিপিটা কবে থেকে চালু করছেন একটু কয়ে দেন আমার, মাইক দিয়ে কয়ে না, মুখ দিয়ে কয়।
আজকে আসে নাই, আজকে ছুট বন্ধ, আজকে তার ছুটি আর কি, আজকের দিনটা। জাকিরের ওই জায়গায় গেছিলেন? আর কেউ নাই, আর এই দুইজনই আছে।
ডিম চালু করছি একটা সারা দিন ধরে, হিন্দু ভাইয়েরা খাইতারে না, এদিকে ডিম চালু করছি সারা দিন ধরে, ডিম দিয়ে ষাট টিয়া, আন্ডা দিয়ে ষাট টিয়া, গরু গোস্ত দুই পিস দিয়ে একশো টিয়া, সে তুললে খাইতারেন না নাই, নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হানিতে কাঁচা ফেলে টানেন, না তুলে হইয়া থাক, না তুলে হইয়া থাক, কাম করছি না তাহলে হইয়া থাক। ডিম চালু করছি একটা সারা দিন ধরে। হ্যালো।
আচ্ছা কারণ যে ঠিক আমার আচ্ছা আমরা দিন ready ready one two three action. হ্যাঁ হ্যাঁ দেন, সুন্দর করে দেন তাহলে খাওয়াবো, সুন্দর করে খাওয়াবো। Ready one two three go. Oh my God, যাই ভাই ভাই দেন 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 বাবা ভাই এই কবে কি লইয়ে লইয়ে এখন লইয়ে লইয়ে এখন চোদ্দ বার লইয়ে এখন মাংস ভাই এই তোর মধ্যে লাগছে বানাতে ভাই দেন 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 আমার নিয়ে বেঁচে বেঁচে One, two, মিজান ভাই। টু ভাই, সেভেন আপ টু ভাই। আপনারা লাইভ দিতে মানে ভাই, এই একটা সুন্দর একটা ভয়েস চাই ভাই, সুন্দর একটা ভয়েস। এই তরুণ লোক।
হ্যালো হ্যালো
সুন্দর ভয়েস দিব।
খান চোদ্দ বার করে খান, গরু গোস্ত দুই পিস দিয়ে একশো টিয়া, আটটা দিয়ে হাইটিয়া, আটটা দিয়ে হাইটিয়া, ডিম দিয়ে হাইটিয়া, খিচুড়ি পঞ্চাশ টিয়া।
এই এই সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
চোদ্দ বার করে লয়া খাবেন, না নাই নষ্ট করলে ডবল জরিমানা। পাশা ফেলে যাবেন লোকমান হানি দে গাছগুলো হয়ে থাক, খাটের হয়ে থাক, কান্না করলো হয়ে থাক।
এই ভাই আসতে ভাই।
লয়ে খান, লয়ে খান, চোদ্দ বার করে লয়ে খান, গরু গোস্ত দুই পিস দিয়ে একশো টিয়া, আটটা দিয়ে হাইটিয়া, আটটা দিয়ে হাইটিয়া, ডিম দিয়ে হাইটিয়া, ক্ষুদা খিচুড়ি পঞ্চাশ
এই বাটপার চিটিং। হ্যালো।
তো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করছি।
টিয়া। চোদ্দ বার করে লয়ে খাবেন, না নাই নষ্ট করলে ডবল জরিমানা।
আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।